আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech three sixty নাইনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে একশো এম্পিয়ারের ব্যাটারি বিএমএস কীভাবে সেট করতে হয় একটু দেখাবো। হ্যাঁ বন্ধুরা, যা বলছিলাম একশো এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি চার সেল দিয়ে কীভাবে বিএমএস সেট করতে হয়। পাশাপাশি এটার সাথে আমরা অ্যাডজাস্ট করব ব্যালেন্সার, অর্থাৎ ব্যালেন্সারটা আমরা নতুন সংযোজন করতেছি। আসলে বিএমএস সাথে ব্যালেন্সার থাকলেও এক্সট্রা যদি ব্যালেন্সার ব্যবহার করা হয় তাহলে কিন্তু ব্যাটারিগুলো ভালো থাকবে, আগের চেয়েও ভালো থাকবে, অর্থাৎ পুরো সার্ভিসটা আমরা পাবো। তাই আমরা ব্যালেন্সারটা কীভাবে সেট করতে সেটাও একটু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। এ হচ্ছে ফোর এস ব্যালেন্সার, এটা আমরা বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারিতে এটা সেট করব। আর পঞ্চাশ এম্পিয়ারের জন্য আলাদা ব্যালেন্সার আছে। যাই হোক, এটা আসলে বিএমএস যারা সেট করতে পারবেন আশা করি ব্যালেন্সারও তারাও সেট করতে পারেন। বিএমএস আর ব্যালেন্সারের মধ্যে তেমন পার্থক্য নাই অ্যাডজাস্ট করার ব্যাপারে, অর্থাৎ তারগুলো লাগানোর ব্যাপারে। তবে ব্যালেন্সার হোক আর বিএমএস হোক, লাগানোর পর অবশ্যই বিএমএস থেকে বা ব্যালেন্সার থেকে জ্যাকটা খুলে নিতে হবে, তারপর আমাদের বিএমএস লাগাতে হবে। যেমন একইভাবে নেগেটিভটা প্রথমে যেটা ব্যাটারি মাইনাসে দিতে হবে, তারপরে পর্যায়ক্রমে সামনের দিকে যেতে হবে। যেমন এটা আমরা ব্যাটারি মাইনাস বি মাইনাসে দিলাম কালোটা, তারপরের যে তারটা তারটা দিলাম বি ওয়ানে, বি মাইনাসের পরের যে লাইনটা অর্থাৎ টার্মিনালটা ওখানে, তারপরে বি টু দিব আমরা এখানে সিরিয়াল মেনটেন করা। তারপরে আমরা এটা হচ্ছে বিএমএস তারটা ছুটে গেল, যাই হোক আমরা আবার ভালো করে লাগাই দিলাম। আর বি থ্রি দিব আমরা ঠিক এই জায়গায় সাদা তারটা, এটা বি থ্রিতে পড়ছে, অর্থাৎ ব্যাটারি তিন নম্বর টার্মিনাল আর কি। আর বি ফোর ডাইরেক্টলি একদম পজিটিভে চলে যাবে। এটা কালারও মোটামুটি ম্যাচিং করা আছে, অনেক সময় কালার ম্যাচিং না থাকলেও সিস্টেম বাই সিস্টেম করে নিলে হয়ে যায়। ঠিক একইভাবে বিএমএস আমাদের সেট করতে হয়, সেট করতে হবে। অর্থাৎ বিএমএস যারা সেট করতে পারবে তারাও ব্যালেন্সারও সেট করতে পারবে। এখন কথা হচ্ছে কেন আমরা ব্যালেন্সার দিব? ব্যালেন্সার দিব এই কারণেই, ব্যাটারি অনেক সময় দেখা যায় আনব্যালেন্স থাকে, হয়ে যায়, চলতে চলতে কোনো কোনো সেলে দেখা যায় বোল্ট কম বেশি হয়ে যায়। তো যদি কোনো সেল কমা যায় তখন কি করে বিএমএস থেকে ছেড়ে দেয়, অর্থাৎ পুরো সার্ভিসটা পাওয়া যায় না। অর্থাৎ কোনো কোনো সেলের ওভার হয়ে যায়, বোল্ট বাইরে যায়, কোনো সেল ওভার কমা বোল্ট কমা যায়। সেক্ষেত্রে ব্যালেন্সার দিলে সবগুলো ব্যাটারিকে যখন আপনার স্থির অবস্থায় অবস্থায় থাকবে তখন ব্যালেন্সারের কাজ থাকবে, সবগুলো ব্যাটারিকে সমন্বয় করে রাখবে। এর জন্য ব্যালেন্সারটা আমরা এখানে ইউজ করার শুরু করলাম। এগুলো আসছে আমাদের কাছে এই মুহূর্তে। তো সো যারা এখন এই মুহূর্তে আমাদের কাছে ব্যাটারি নেবে তারা এই ব্যালেন্সারগুলো সাথে আমি ইনশাল্লাহ দিব। এটা প্রাইস আমরা ধরেই দিব, এটা প্রাইস যা আছে সাথে একত্রে ধরে আমরা দিব। যাদের প্রয়োজন পড়ে এই ব্যাটারিগুলো, এই চারটা ব্যাটারি দিয়ে একশো এম্পিয়ার করে কিন্তু আপনারা মোটামুটি আইপিএস দা চারটা পাঁচটা ফ্যান কিন্তু চালাতে পারবেন, লাইট কিছুর সাথে লাইট চালাইতে পারবেন। খুব ভালো মানের এই ব্যাটারিগুলো মোটামুটি দশ আট দশ বছর আপনারা আশা করি আইপিএস দিয়ে যদি ভালো মানের আইপিএস ব্যবহার করেন ইনশাল্লাহ বা ইনভার্টার চালাইতে পারবেন। তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি, অথচ অথবা আপনারা আমাদের দোকান থেকে এসেও কিন্তু নিতে পারেন। যাই হোক, এটার ব্যাপারে আর ডিটেলস জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমরা ইনশাল্লাহ আরও ভালোভাবে বিস্তারিত আপনাদের জানাবো। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এবং আরও আরও প্রয়োজনীয় ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।